বিশ্বের অন্যতম ব্যস্ত শহর নিউ ইয়র্কের নাগরিকরা এবার বিমোহিত হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের অমর গাঁথায়। সম্প্রতি New York State Assembly member Zohran Mamdani এক বিশেষ আয়োজনে স্থানীয়দের সামনে রাসূলুল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের সেই ত্যাগের ও সাহসিকতার গল্প তুলে ধরেন। মামদানি কেবল ইতিহাস নয়, বরং হিজরতের অন্তর্নিহিত তাৎপর্য, ন্যায়বিচার, শরণার্থী অধিকার এবং ভ্রাতৃত্ববোধের বার্তাটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে চমৎকারভাবে ফুটিয়ে তোলেন। পশ্চিমা বিশ্বের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে ইসলামের এই মানবিক দিকগুলো তুলে ধরায় ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন তিনি। এ আয়োজনের বিশেষত্ব হল প্রতিকূল সময়ে কীভাবে ধৈর্য ও কৌশলের মাধ্যমে একটি সুন্দর সমাজ গড়া যায় তার আলোকপাত। ভিন্নধর্মী মানুষের মাঝে ইসলামী ঐতিহ্যের সঠিক রূপ উপস্থাপন, হিজরতের গল্প থেকে বর্তমান সময়ের অভিবাসী ও আর্তমানবতার সেবা করার শিক্ষা। বিদেশের মাটিতে ইসলামের এই মহান ইতিহাস তুলে ধরার এই উদ্যোগকে আপনি কীভাবে দেখছেন? আপনার অনুভূতি শেয়ার করুন। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.